আসসালামু আলাইকুম। কমপ্লিট লিগ্যাল রেমেডিস CLR এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। গত 17ই সেপ্টেম্বর 2024 জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে আগামী 2 মাস নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করবেন সেনাবাহিনীর কর্মকর্তারা। ফৌজদারি কার্যবিধির ধারা 12-এর 1 অনুযায়ী সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হয়েছে। দ্রুত সময়ের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ও জননিরাপত্তা নিশ্চিত করতে একটি জরুরি পরিস্থিতিতে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া হয়েছে শুধুমাত্র 2 মাসের জন্য। ফৌজদারি কার্যবিধির অনুযায়ী 17টি ধারা প্রয়োগের ক্ষমতা পেয়েছেন কমিশনপ্রাপ্ত সেনা কর্মকর্তারা। ধারাগুলো হলো ফৌজদারি কার্যবিধি 1898-এর ধারা 64, 65, 83, 84, 86, 95-এর 2, 100, 105, 107, 109, 110, 126, 127, 128, 130, 133 এবং 142। চলুন এবার ফৌজদারি কার্যবিধির এই ধারাগুলোর বিস্তারিত জেনে নেই। সেনাবাহিনী আইনের ধারা অনুযায়ী নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাধারণ ক্ষমতায় যা পাচ্ছে। ধারা 64-তে বলা হয়েছে, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংঘটনকারী ব্যক্তিকে গ্রেফতার করার বা গ্রেফতারের নির্দেশ দেওয়া এবং হেফাজতে রাখার ক্ষমতা। ধারা 65, গ্রেফতার করার ক্ষমতা বা তার উপস্থিতিতে গ্রেফতারের নির্দেশনা, যার জন্য তিনি গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারবেন। ধারা 83, 84, 86-তে বলা আছে, ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেফতারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা। ধারা 95-এর 2-এ বলা আছে, নথিপত্র ইত্যাদির জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা। ধারা 100-তে ভুলভাবে বন্দী ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান, ওয়ারেন্ট জারির ক্ষমতা। ধারা 105, ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি উপস্থিতিতে যে কোনো স্থানে অনুসন্ধানের জন্য তিনি সার্চ ওয়ারেন্ট জারি করতে পারেন।
ধারা 107-এ বলা হয়েছে, শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। ধারা 109-এ বলা আছে, ভবঘুরে এবং সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। ধারা 110, ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। ধারা 126, জামিনের নিষ্পত্তি করার ক্ষমতা। ধারা 127, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দানের ক্ষমতা। ধারা 128, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। ধারা 130, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। ধারা 133, স্থানীয় উপদ্রবে ক্ষেত্র বিশেষে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা। ধারা 142, জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারির ক্ষমতা। ফৌজদারি কার্যবিধির ধারার ক্ষমতাগুলো ব্যতীত সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্ট আইন 2009-এর অধীনে মোবাইল কোর্ট পরিচালনার জন্য সরকার এবং সেই সঙ্গে জেলা ম্যাজিস্ট্রেট দ্বারা সংশ্লিষ্ট এখতিয়ারের মধ্যে ক্ষমতা প্রয়োগ করতে পারবেন।